থাম্বনেল কিভাবে তৈরি করব আমরা কিন্তু এখনও ভালো করে বুঝে উঠতে পারিনি। তো অনেকেই আছে নতুনরা যারা থাম্বনেল সেট করতে পারে না, কিন্তু ভিডিও করার খুবই শখ থাকে মনের ভিতরে। প্রথম প্রথম আমাকেও অনেক শখ ছিল কি আমি একটা ভিডিও আপলোড করে আমার ভিউজটা অনেকটাই আনবো, কিন্তু এই থাম্বনেলের জন্য কিন্তু ভিউজটা আমরা আনতে পারি না। থাম্বনেলটা কিন্তু সুন্দর আকর্ষণীয় একটা থাম্বনেল যেহেতু দরকার আমাদেরকে, তো তার জন্য আমাদেরকে পিক্সেল অ্যাপ বলে অ্যাপ আছে বা যে কোনো অনেকটাই অ্যাপ আছে যার মধ্যে ইনশট বলে আছে, যে কোনো অ্যাপের দ্বারাই কিন্তু আমরা একটা থাম্বনেল তৈরি করতে পারি। কিন্তু ভালোভাবে একটা থাম্বনেল করার জন্য কিন্তু একটা অ্যাপই যথেষ্ট। তো যাই হোক, আমি আজকে একটা যে কোনো অ্যাপ দিয়ে তোমাদেরকে দেখাবো থাম্বনেল কিভাবে তৈরি করতে হয়। তো চলো দেখতে থাকো।
আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি, তার জন্য আমাকে কোনো ডাটা ব্যবহার করার দরকার নেই। এখানে ডাটা যেহেতু আমার অফ আছে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমরা এখন এখানে চলে যাব ইনশটের মাধ্যমে আমরা থাম্বনেল কিন্তু বানাবো। তো ইনশটের মাধ্যমে তোমরা অনেক কিছু অ্যাপে বানাতে পারবে, পিক্সেল অ্যাপগুলো অ্যাপ আছে ওখানে বানাতে পারবে। যেহেতু এখান থেকে আমি বানাই, তো আমার যেটা বানানোর স্টাইলটা ওইটা তোমাদেরকে আজকে আমি শেয়ার করবো। তো তোমরা এখান থেকে চাইলে বানাতে পারো, খুবই সহজ একটা নিয়ম আছে। তো যাই হোক, আমি এখন ইনশটে চলে যাচ্ছি। ইনশটে ক্লিক করার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে তোমাদের সামনে। যেহেতু তোমরা যদি নতুন এখানে ওই জিনিসটা মানে ইনশট অ্যাপটা ডাউনলোড করে থাকো, তাহলে তোমাদেরকে নতুন একটা অ্যাপ্লিকেশন এখানে চলে আসবে। তো ওইগুলো তোমাকে অ্যালাউ করতে হবে। ওগুলো অ্যালাউ করার পরে এই যে এরকম একটা এই যে স্ক্রিনে চলে আসবে। তারপরে যেহেতু এখানে ভিডিও, ফটো, কলেজ দেওয়া আছে, তোমাকে মিডিল অপশানটা ক্লিক করে ফটোর এখানে যেহেতু আমি এখানে থাম্বনেল আগে বানানো আছে তার কারণে এগুলো দেখাচ্ছে নিচের দিকে। তো তোমাদেরকে নিউ প্লাসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম ফটো সামনে চলে আসবে। যেহেতু তোমরা ফটো এখান থেকে বানানো রয়েছে তোমাদের, বা তোমরা বানাতে চাইছো, এখান থেকে যে কোনো একটা ফটো নিয়ে তোমরা কিন্তু এখান থেকে বানাতে পারবে। তো এরকম করে ফটো একটা বানানোর জন্য যে আমরা একটা ফটো এখান থেকে ক্লিক করে নিচ্ছি, এখান থেকে একটা ফটো আমরা ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে এই ফটোটাকে আমি এখানে নিচের দিকে অপশান আছে, দেখো কতগুলো অপশান আছে, এইখান থেকে আমরা যাব। এই যে দেখো কাট আউট বলে অপশানটা আছে না, কাট আউট বলে অপশানটা তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করতে চাইছো তার কারণে এই যে তোমাকে কাট আউট অপশানটা ইউজ করতে হবে। কাট আউটে ক্লিক করে দিলাম, এই দেখো এরকম একটা চলে আসলো পিছন দিকে ব্যাকগ্রাউন্ড। তো এখানে আমি এখন এটা রাইট চিহ্ন করে দেবো। রাইট চিহ্ন করার পরে এই দেখো এখানে ব্যাকগ্রাউন্ড অপশান আছে। ব্যাকগ্রাউন্ডটাকে এরকম যদি তুমি রাখতে না চাইছো তাহলে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে তুমি তোমার কালার চেঞ্জ করে দাও। তুমি এইভাবে তোমার কালারটা রেখে দাও, তুমি হোয়াইট রেখে দাও, ঠিক আছে? তুমি হোয়াইট রেখে দিলে তারপর তুমি তোমার এই যে দেখো এখানে তোমার মানে আমার ফটোটা যে আমি বসেছি একটা পা আমার এখানে দেখা যাচ্ছে কীরকমভাবে, দেখো জলের মধ্যে ছিল তার কারণে পাটা কেমন দেখা যাচ্ছে। তো এইটাকে আমি এখন এখান থেকে কাটতে হবে, তো কীভাবে কাটবো তো চলো দেখে নাও, এই জিনিসটাকে দেখাচ্ছি তোমাদের আমি। তো এখন রাইট চিহ্ন করে দিয়ে আমি এখান থেকে সরে এসে আবার কাট আউটে আমি ক্লিক করবো। কাট আউটে ক্লিক করার পরে 3 নম্বর যেটা অপশানটা আছে 3 নম্বর অপশানে আমি ক্লিক করবো। তো এখানে আমি ব্রাশে চলে যাব। এই যে ব্রাশ অপশানটা আছে ব্রাশে চলে গিয়ে আমি এখন এখান থেকে মানে আমার পাটাকে আমি ক্লিয়ার করব। তো তার কারণে এই যে পায়ের জায়গাটা আমি কিন্তু ভরে দিতে হবে আমাকে। তো যেহেতু আমাকে ভরে দিতে হবে তার কারণে আমি ইরেজ বলে এটাকে এই যে করে এখানে আমি এটাকে পাটাকে এই যে ঠিকঠাক করে দিলাম। তো তুমি তোমার এইভাবে তোমার এই যে ড্রেসটাকেও মিলিয়ে নিলাম, ড্রেসটাকে মিলিয়ে নিলাম। তো এখন এই যে ইরেজ বলে এখানে অপশানটা যেটা আছে, এখান থেকে এখন আমরা চলে যাব রাইট অপশান ক্লিক করে। তো করে নিলাম। এখন আমাদেরকে এই যে ব্যাকগ্রাউন্ডটা আবার আগেরটাই চলে আসছে, যেহেতু এখানে আমি ব্যাকগ্রাউন্ড সেট করে নিতে হয়েছিল, তো সেট করে নেওয়া হয়নি। ওখানে ক্লিক করে সেট করে বসানোর পরেই তুমি এখানে তোমার এই যে ব্রাশটাকে ব্যবহার করতে হতো। তো যাই হোক, আমি এখানে এখন আমার ফটোটাকে বসিয়ে নিয়ে ব্যাকগ্রাউন্ড সেট করে নিয়েছি। এখন আমি ফটোটার মধ্যে ক্লিক করে যে পাশে বসাতে চাইছি ওই পাশে বসাবো। তো বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে আমার ফটোটা আমি রাইট চিহ্ন ক্লিক করে দিলাম। তো তোমাকে এই ফটোটা তুমি যদি দেখো, আমি একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও আমি একটা জিনিস দেখাচ্ছি। এইখানে হচ্ছে যেটা ফটোটা তুমি তোমার বানিয়েছো, তো এটাকে তুমি তোমার এডিট করতে চাইছো, এই ফটোটাকে তুমি কিভাবে এডিট করবে ওই জিনিসটা আমি তোমাদেরকে এখন দেখাবো। তো কিভাবে এটা এডিট করতে হয় এইটা কিন্তু তোমাদেরকে এখান থেকে জানতে হবে। তো এখান থেকে এই যে তোমার মুখটা কিন্তু আলোটা বেশি একদম পাওয়ারফুল চলে আসছে, একদম লাইটিং করছে, তার জন্য এইভাবে এরকম দেখাচ্ছে। আর এটা কি হচ্ছে দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কালারটা কি সুন্দর আসছে। দেখো এটা দিলে দিতে পারো তোমরা। তারপরে যেটা আছে এই যে দেখো কালারিং হচ্ছে। তো এইখানে যেগুলো অপশানগুলো আছে একবার ক্লিক করে দেখতে পারো তোমরা, ঠিক আছে। এই যে দেখো কালারগুলো কীরকম আসছে। তো তোমাদের নর্মাল রাখার ইচ্ছা আছে নর্মাল করে দিতে পারো। এই যে কালারিংগুলো কীরকম আসে দেখো, এইখানে কালার সেট করে নিতে পারো। তারপরে এইখানে যেটা একটা অপশান আছে শ্যাডো বলে, শ্যাডো যেটা অপশানটা আছে, তুমি এই যে মুখের কালারটা আমি চেঞ্জ করে নিলাম। এই যে হাইলাইটে গিয়ে মুখের কালারটা আমি চেঞ্জ করলাম, কালারে গিয়ে চেঞ্জ করলাম, ঠিক আছে। তো এখন আমি এটা শ্যাডোর মধ্যে চলে আসছি, শ্যাডো করবো। এটাকে শ্যাডো করতে হলে আমাকে এই দেখো কি করতে হচ্ছে, এখান থেকে এই যে শ্যাডো করার জন্য আমাকে এটা কি করতে হচ্ছে, এই সাইড চলে আসলাম আমি, ঠিক আছে, -34 পরে চলে আসছি। তো এইভাবে তুমি এটা শ্যাডো করে নাও। শ্যাডো করে নিলাম, তো দেখতে সুন্দর লাগছে। দেখো আগে থেকে যেটা ফটোটা ছিল আমার, তো ওর থেকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে ফটোটা। তো আমি এখন এখানে রাইট চিহ্ন ক্লিক করে আমি কিন্তু এখান থেকে এখন সরে যাবো। যেহেতু আমার স্ক্রিনটা এখন বড় আসছে, তো এটা ইউটিউবের জন্য সঠিক নয়, তার কারণে আমি এখন কিন্তু এটাকে সেট করে নিতে হবে। সেট করে নেওয়ার জন্য আমাকে প্রথম অপশানে চলে যেতে হবে। যেহেতু এখানে লেখা আছে ক্যানভাস বলে লেখা আছে যেখানে, ওই যে ওখানে ক্লিক করে তুমি এই যে 16.9 দেওয়া আছে যেটা 16.9, ওইটা তুমি সেট করে তোমার ফটোটাকে এইভাবে বসিয়ে নাও, ঠিক আছে। তুমি এইভাবে তোমার ফটোটাকে ছোট্ট করে বসিয়ে এইভাবে করে নাও। তো তোমার এখন এখানে কিন্তু একটা ফটো সুন্দরভাবে বসে গেল তোমার ব্যাকগ্রাউন্ডের মধ্যে, তুমি বসিয়ে নিলে। এখন এখানে রাইট চিহ্ন ক্লিক করে এই যে এখানে কিন্তু সাইজটা তোমাকে 16.9 রাখতে হবে, যেহেতু এটা ইউটিউব থাম্বনেল তার জন্যে। তো এখানে আমি এখন রাইট চিহ্ন করে চলে গেলাম। তারপরে যেটা এখানে লিখবো আমরা কিছু কিছু আমরা লিখতে চাইছি, ঠিক আছে। আচ্ছা লিখতে চাইছি, এখানে আমরা টেক্সট অপশানে চলে যাচ্ছি। টেক্সট অপশানে গিয়ে আমাদেরকে কিন্তু একটা টেক্সট যে কোনো একটা কিছু লিখতে চাইছি আমরা ওখানে লিখব, ঠিক আছে। আমি না, এই যে আমি। তো এই যে আমি যে লেখাটা লিখলাম, এখানে এই লেখাটার মধ্যে এডিটিং দরকার আছে। এডিটিংয়ের জন্য আমাকে কালারিংয়ে চলে গেলাম। তারপর এই যে দেখো নিচের দিকে অনেক কিছু বর্ডার আছে, তোমরা যে কোনো বর্ডার দিয়ে নিতে পারো। যেহেতু তোমাদের বর্ডার দরকার নেই, তো তার কারণে তোমরা বর্ডার ছাড়াও লিখতে পারো। এগুলো সব বর্ডার আছে নিচের দিকে, তোমরা এই যে এখানে সিম্পলিভাবে বর্ডারটাকে তোমাকে চাই না, তো তুমি বর্ডারটা নিও না। তো এখানে হয়ে গেল বর্ডারটা তোমাদের। তারপরে তুমি উপর দিকে চলে যাও, এই যে উপরে যেটা কাট পেন্সিল দেওয়া আছে একটা, তো এইখানে চলে যাও তোমরা। এই যে এইখানে কালারিংটা তোমরা কালার করে নাও, এই যে এইভাবে কী কালার দরকার তোমাদের। আচ্ছা এই কালারটা আমি রাখলাম, ঠিক আছে, এই কালারটা রাখলাম। এইবার বর্ডারে চলে যাব। বর্ডারে চলে গিয়ে আমি কিন্তু আমার এই জিনিসটাকে দেখো কি করতে পারবো, এই যে বর্ডার করে ফেললাম, ঠিক আছে, আমি ব্ল্যাক করে ফেলতে পারবো, এই যে এইভাবে করতে পারবো, এইভাবে করতে পারবো, কীরকম ধরনের চাই তোমাদের ওইভাবে করতে পারবো। শ্যাডো করতে হবে এবার, ঠিক আছে, এই যে এরকম করে নিলাম। এবার শ্যাডো করবো আমরা, শ্যাডোতে চলে যাচ্ছি। শ্যাডোতে চলে গেলে এই যে দেখো এক্স, এই যে এখানে চলে গেলাম, এরকম আসছে। দেখো প্রথম অপশানটা এরকম আসছে, ওয়াইয়ে চলে গেলাম, তারপরে দেখো কীরকম চলে আসছে। তো কোনটা তোমাদের পছন্দ, তারপরে যেটা চলে আসছি নিচের দিকে থার্ড অপশানটা, এটাতে চলে আসলাম দেখো। তারপরে অপশানটাতে আমরা চলে যাচ্ছি, দেখো এখানে কেমন আসছে। তো এটা আমরা আগের মতনই রাখছি, ঠিক ঠিক জায়গার মধ্যে তো রাখলাম। এখন আমাদেরকে শ্যাডো আমরা যেটা করেছি, শ্যাডোটা দেখো কতটা সুন্দর 100% করে নিয়েছি 4 নম্বর অপশানটা। তো এখন আমরা গ্লোতে আসছি। গ্লোতে আসার জন্য দেখো আমাদেরকে কি করতে হবে। তো 100% আমরা এটাকে করে নিলাম, ঠিক আছে। মুখের কিন্তু যেটা ফেস আছে ওটা খুবই সুন্দর একটা ভাবে আমি সেট করে নিয়েছি। তো এখন আমার লেখাটাও সুন্দরভাবে সেট হয়ে গেল। তো আমি এখন দেখো লেখাটার মধ্যে টাচ করে কিন্তু আমি এটাকে বড় করতে পারবো। কোন দিকে বসাতে চাইছি, এই যে এইদিকে বসতে পারবে, এখানে বসতে চাইছি, এখানে আরও লিখতে চাও ওখানে লেখা যাবে আরও, ঠিক আছে, হয়ে গেল। লেবেল, এখানে লেবেলটা দিয়েছে তোমাকে কীরকম লেবেলে তুমি লিখতে চাইছো, এই যে রাখতে চাইছো, এই যে তোমাকে ঘরগুলো দিয়ে দিয়েছে, তুমি কোন ঘরটাতে মধ্যে রাখতে চাইছো এইখানে দেওয়া আছে। তুমি কালারগুলো চেঞ্জ করে নাও, এইভাবে এইভাবে অনেক কিছু রকমের চেঞ্জ করা যাবে, ঠিক আছে। তো অপাসিটিটা যেটা আছে এটা কমানো বাড়ানো তোমাকে যেটা তুমি করতে পারো তোমার ইচ্ছা, তুমি অপাসিটি কমিয়ে নাও বাড়িয়ে নাও, এইভাবে এই যে আমি বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। তো বাড়িয়ে নিচ্ছি, হয়ে গেল। এখান থেকে আমরা চলে আসলাম। এই যে এবারে আমি একটা কিছু স্টিকার ব্যবহার করব। তো স্টিকার ব্যবহার করব, স্টিকারে গিয়ে আমি এখন আমার কিছু বিষয় নিয়ে আমি এখানে একটা স্টিকার বিষয়ে দেখো আমি এই যে কিছু একটা স্টিকার বসিয়ে দিলাম। কিছু ফানি ভিডিও আছে তো আমি এইভাবে একটা স্টিকার বসিয়ে দিলাম, বা কিছু ব্রেকিং নিউজ বলে আছে তো তার কারণে আমি ব্রেকিং নিউজ বলে এই কিনারে দিয়ে দেবো বা এই কিনারে দিয়ে দেবো, ঠিক আছে। এই যে একটা সুন্দর একটা থাম্বনেল যে তৈরি হলো, এই জিনিসটাকে এখন ক্লিক করে দিলাম। ক্লিক করে নেওয়ার পরে কত একটা সুন্দর থাম্বনেল তৈরি হয়ে আসলো আমাদের চোখের সামনে, দেখো। তো বন্ধুরা তোমরা এখান থেকে কী শিখতে পারলে অবশ্যই কিন্তু জানিও। আর উপর দিকে যেটা আছে এক্সপোর্ট বলে অপশানটা, এক্সপোর্টে কিন্তু ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের এই যে থাম্বনেলটাকে বানিয়ে নিলে। তো এখন কিন্তু তোমাদের থাম্বনেলটা তোমরা সহজেই পেয়ে যাবে তোমাদের গ্যালারির মাধ্যমে।
তো বন্ধুরা তোমরা আশা করছি বুঝতে পারলে থাম্বনেলগুলো কীভাবে আমরা সেট করব, নিজের ইচ্ছে মতো আমরা কীভাবে কোনখানে কি দেবো, কি কালার করব, কোন ফটোটা দেবো, কি দিলে আমাদেরকে সুন্দর লাগবে।
আমাদের চ্যানেলটা আরও গ্রো করবে। সুন্দর একটা আকর্ষণীয় থাম্বনেল আমাদেরকে যেহেতু দরকার, তো আমরা কিন্তু আজকে জেনে নিলাম যে এইভাবে এটা করতে হয়। তো চলো, এই ভিডিওটা দেখে যদি তোমাদের কিছু একটু উপকার হলো বা কিছু তোমরা জানতে পারলে, তো অবশ্যই আমাকে কিন্তু একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও, কারণ একটা লাইকের, তোমাদের এই একটা লাইকে কিন্তু আমার অনেকটা ভিডিও করার উৎসাহ জাগে। তো চলো টাটা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু পাশে থাকার চেষ্টা করো।